আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে লিঙ্কন ভাই, লিঙ্কন মন্ডল। উনি এর আগে আমাদের থেকে কয়টা ল্যাপটপ নিছেন?
দুইটা ল্যাপটপ নিয়েছি। আমি বর্মিবাজার হাই স্কুলের শিক্ষক, আইসিটি ডিপার্টমেন্টে।
দুইটা ল্যাপটপ নিছেন। আচ্ছা আচ্ছা, লিঙ্কন মন্ডল হচ্ছে বনিবাজার হাই স্কুলের শিক্ষক, টিচার। উনি হচ্ছে আইসিটি ডিপার্টমেন্টের টিচার। যেহেতু আইসিটি ডিপার্টমেন্টে যারা মানে শিক্ষকতা করে বা এটার সাথে যারা রিলেটেড তাদের অবশ্যই ল্যাপটপ লাগে, এটা আমি আজকে বুঝলাম, কারণ এর আগে দুইটা নিয়ে গেছে, উনি আজকে আবার দুইটা নিচ্ছে। তো ওনারা আপনার কি হয়?
আমার স্টুডেন্ট দুজনে।
আপনার স্টুডেন্ট।
হ্যাঁ,
ভাইয়ের নামটা একটু জানি।
তো আমার নাম হচ্ছে সাদমান।
সাদমান। আর ভাইয়ের নামটা কোথায়?
আমার নাম হলো সিদান। সিদান।
সিদান। আচ্ছা, সিদান আর সাদমান, এরা কি দুই ভাই নাকি?
না না ভাই না।
আচ্ছা আচ্ছা, স্টুডেন্ট সবাই, ফ্রেন্ড আর কি।
ভাই স্টুডেন্ট ভাই, হ্যাঁ স্টুডেন্ট।
তো হচ্ছে ভাই আজকে একটা নিচ্ছে Lenovo ThinkPad, আর আজকে নিচ্ছে একটা হচ্ছে ডেলের ল্যাপটপ। তো লিঙ্কন ভাই, এর আগে যে ল্যাপটপ গুলো নিছেন সেগুলো কেমন চলে?
না, ওগুলো রিভিউ এখন আজকেও আসার আগে কথা বলেছি যে স্যার আপনাদের দুটো ল্যাপটপ কিনে দিচ্ছি, দুটোর সার্ভিস কেমন পাচ্ছেন?
আচ্ছা
ওটা বলছে আলহামদুলিল্লাহ খুব ভালো পাচ্ছি স্যার, স্যার আপনি খুব ভালো দুটো প্রোডাক্ট কিনে দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, এখন
যার ফলশ্রুতিতে আজকে আমরা আর কোনো দোকানে দেখতে যাইনি, সরাসরি এখানে এসে মিরপুর ট্রেনে নেমে আমরা নাস্তা করে আসতে চলে আসছি।
দেখতে যান নাই।
এত সকালে আসছি যে দোকান খুলে নাই একটা দোকান।
আচ্ছা আচ্ছা, আমাদের প্রোডাক্ট গুলো তো দাম বেশি, তো দাম বেশি তারপরে এই কন্টিনিউয়াস কিনছেন, এটার পক্ষে বিপক্ষে যদি কিছু বলেন।
হ্যাঁ, এটার পক্ষে বিপক্ষে আসলে মানুষ কিন্তু দামের জন্য ফেরে না, মানুষ চায় তার সার্ভিস, সার্ভিস এবং কথার পারফরমেন্স, এই দুটো যদি মিলে যায় তাহলে মানুষ সেদিকেই যায়।
আচ্ছা, সার্ভিস এবং পারফরম্যান্স প্রোডাক্টের।
এই জন্য আমরা সার্ভিস ভালো পাচ্ছি এবং আরো যদি এরকম সার্ভিস হয় এবং আরো আমরা তাহলে ছেলেমেয়েদের নিয়ে এখানে আসবো।
আচ্ছা আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন স্পেশালি?
আমরা হচ্ছি বর্মি থেকে, শ্রীপুর গাজীপুর বর্মি থেকে আসছি।
শ্রীপুর, গাজীপুর, বর্মি থেকে আসছেন। তো ভাই হচ্ছে কোন ডিপার্টমেন্টের স্টুডেন্ট?
তো IT.
IT department. আর ভাই হচ্ছে এক একই সাথে।
একই সাথে আমরা দুজন।
হ্যাঁ
আচ্ছা, তাহলে ল্যাপটপ কিনছে না এই ল্যাপটপ দিয়ে কাজ শেখার জন্য, সফটওয়্যারের কাজ শেখার জন্য।
হ্যাঁ, সফটওয়্যারের কাছ থেকে পাবেন।
আচ্ছা, তো ফিউচারে যদি প্রোডাক্ট ভালো চলে আরো তো নিশ্চয়ই কাস্টমার কিছু পাবো।
হ্যাঁ অবশ্যই পাবেন।
সো ভিউয়ার্স, আমরা আসলে ভাই থেকে অনেক কিছু জানলাম, লিঙ্কন ভাই থেকে। তারা আগে দুইটা নিচ্ছে, তার ইউজার এক্সপেরিয়েন্স বলেন, ফিডব্যাক যে রিভিউটা বলেন, সেটা উনি খুবই ভালো পেয়েছে বিধায় অন্য জায়গায় সে আর বুক করে নাই, সে আমাদের থেকেই পারচেজ করছে। সে অবশ্য জানে যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রাইস দুইটাই অন্য জায়গা থেকে বেশি, এবং আমাদের শুধু কোয়ালিটি প্রাইস না, আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস, আমরা যে গিফট আইটেম দিচ্ছি আজকে লিঙ্কন ভাইকে শুক্রবার, শুক্রবার হিসাবে এক হাজার টাকা করে এক একটা ল্যাপটপে ডিসকাউন্ট আছে এবং ভাই ডিসকাউন্ট পেয়েছে, এবং এর সাথে দামি দামি যে গিফট আইটেম ছিল আমরা প্রিভিয়াস ভিডিওতে উল্লেখ করেছি, তো সেই গিফট আইটেম অনুযায়ী আমি লিঙ্কন ভাইকে সবকিছু প্রসিডিউর মেনটেন করে দিচ্ছি।
হ্যাঁ পেয়েছি আমরা সেটা।
এছাড়াও লিঙ্কন ভাইয়ের জন্য আমি স্পেশাল কিছু কিছু মাউস বা কিছু গিফট দিয়েছি, সেহেতু আমাদের সেই রেগুলার কাস্টমার হতে যাচ্ছে।
স্পেশাল একটা মাউস গিফট করছেন,
তো এই হচ্ছে বিষয়। তো লিঙ্কন ভাই যে কথাটা বলেছে সেটা হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি হোক দুই হাজার টাকা কম বেশি, আমার পয়েন্ট হচ্ছে সেখানে প্রোডাক্ট যদি ভালো হয়, প্রোডাক্টের কোয়ালিটি যদি ভালো হয়, দুই হাজার টাকা কম বেশি আসলে ম্যাটার করে না।
করে না।
কারণ আমি এমন একটা প্রোডাক্ট কিনলাম পাঁচ হাজার টাকা কমে কিনলাম, তিন মাস পরে সেটা যদি সার্ভিস সেন্টারে নেওয়া লাগে, এটা খুবই খুবই দুঃখজনক। তো তারপরও বিভিন্ন জায়গায় বিভিন্ন মতভেদ থাকবে, বিভিন্ন কাস্টমার থাকবে, এগুলো আসলে দেখে শুনে যাচাই বাছাই করে কাস্টমার পারচেজ করবে। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। স্পেশালি লিঙ্কন ভাইকে এবং লিঙ্কন ভাইয়ের স্টুডেন্টদের অনেক ধন্যবাদ আমার শপ থেকে ল্যাপটপ পারচেজ করার জন্য। যদি ফিউচারে ল্যাপটপ ভালো চলে, তোমাদের ফ্রেন্ডদেরকে সাজেস্ট করবা, আর সাথে লিঙ্কন ভাই তো আছে। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।